আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। লুডো এই সন্ধেবেলা এখন বাবার সাথে আর বিকি দাদার সাথে ফুটবল খেলবে বায়না করছে, কিন্তু ফুটবল তো এখন আর ঘরের মধ্যে খেলা যাবে না, তাই ওর বল যেগুলো খেলার আছে, আসলে নিচে সব ছেলেরা খেলছে, ও জানলা দিয়ে আওয়াজ পাচ্ছে, ও এখন ওখানে ওদের সাথে খেলতে যাবে। তখন রাত্রেবেলা এমনি বৃষ্টি হয়েছে, নিচটাতে কাদা কাদা হয়ে রয়েছে, নিচে তো ওকে নিয়ে যাওয়া যাবে না, কেন হাতে পায়ে নোংরা করবে, ওরাও বড্ড লাফালাফি করবে, ওদের ওরাও ভয় পাবে। এবার ওরা খেলছে বলে ও যাবে ও নিচে খেলতে, তাই জন্য বিকি দাদা এসছে। তো বিকি দাদা আর বাবার সাথে একটুখানি বলগুলো দিয়ে খেলছে। কীভাবে বল দিয়ে খেলছে আপনারা একটু দেখতে থাকুন। আরও বলটা দিয়ে খেলতে দিলাম, কেন একটু খেলাধুলো করলে খিদেটাও পাবে, ওর খিদে হচ্ছে না, খেতে চাইছে না, একটু এনার্জি লস্ট মনে হচ্ছে, খিদে নেই শরীরে, কোনো কারণে হয়তো খিদে নেই। তো ওর বাবা বললো তাহলে একটুখানি ওকে নিয়ে বাইরে যাই। আমি বলছি বাইরে কী যাবে, বাইরে প্রচণ্ড বৃষ্টি হওয়াতে কাদা কাদা হয়ে রয়েছে, ছাদেও নিয়ে যাবে, ছাদেও কাদা কাদা হয়ে যাবে হাত পা, আর এই বৃষ্টি বাদলের সময় স্নানও করানো যাবে না, বরঞ্চ থাক ওখানে, এখানটায় একটুখানি ওকে একটু বল দিয়ে খেলো তোমরা, দেখবে ও একটু খেললে অনেকটা দৌড়াদৌড়ি করলে ওর খিদে পেয়ে যাবে, তখন ওর হ্যাঁ হজম হয়ে যাবে, হজম হলে ওর খিদে পেয়ে যাবে। দুপুরে খেয়েছে, খেয়ে দিয়ে ঘুমিয়েছে, আর ন্যাচারালি ওর খিদে পাচ্ছে না, তাই আমি বললাম ঠিক আছে এটা দৌড়াদৌড়ি করো ঠিক হয়ে যাবে। লুডো ফ্যামিলিতে আজকে নতুন একটা সদস্য, মানে সদস্য বলবো না, নতুন এক আরেকজন আরেকজন এদের এদের মানে আনা হয়েছে অ্যাকোরিয়ামটা, এটা আমার ফ্যামিলিতে যুক্ত হয়েছে।